আমার প্রিয় সকল ছাত্রছাত্রী যারা ক্যালকাটা ইউনিভার্সিটি সিক্স সেমে পড়ছো, যাদের D S E Bangla D S E B two সাবজেক্টটি রয়েছে, মানে লোকসংস্কৃতি সাবজেক্টটি রয়েছে, তো তাদের জন্য আজকে দু হাজার চব্বিশের সিক্স সেমের যে পরীক্ষাটি হবে তার সাজেশান আজকে দেওয়া হচ্ছে। তো দেখো, আর তোমাদের এখানে দশ তিনটে মডিউল থাকে, তিনটে মডিউল থেকে তোমাদের তিনটে দশ নাম্বার লিখতে হয়। প্রত্যেকটা মডিউল থেকে তোমাদের একটা করে পাঁচ নম্বর প্রশ্ন পড়ে এবং একটা পাঁচ নম্বরের টিকা পড়ে এবং পনেরোটি এক নম্বরে লিখতে হয়। তো প্রথম মডিউলে যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, দেখো ব্রত কাকে বলে, ব্রত কয় প্রকার, কী কী, প্রত্যেক প্রকার ব্রতের সংক্ষিপ্ত পরিচয়, এই প্রশ্ন তোমরা অবশ্যই ভালো করে পড়বে। মাঘমণ্ডল ব্রত সম্পর্কে পড়বে, পুণ্যিপুকুর ব্রত সম্পর্কে তোমরা ভালো করে পড়বে, টিকা হিসেবে পড়বে সেজুতি ব্রত, এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে পড়বে। দেখো পরের প্রশ্ন কী রয়েছে, পাঁচে রয়েছে দেখো শাস্ত্রীয় ব্রত ও লৌকিক ব্রতের পার্থক্য পড়বে, লোকসাহিত্যের সাথে তথাকথিত সৃষ্ট সাহিত্যের পার্থক্য এটা পড়বে, লোকসাহিত্য চর্চায় টাইপ ও মোটিভ পদ্ধতি আলোচনা করো, এটা পড়বে, লোকসংস্কৃতির সাধারণ বৈশিষ্ট্যগুলির পরিচয় দাও, এটি এটা এই প্রশ্ন পড়বে, মোটিভ ইন্ডেক্স বিষয়ে আলোচনা করো এবং পুণ্যিপুকুর ব্রত এটা তোমার টিকা পড়বে। তো বন্ধুরা তোমরা এই প্রশ্নগুলো দশটি প্রশ্ন তোমাদের রেডি করে যাও, ছোট বড় মিলিয়ে, কারণ বাংলায় কিছু কিছু পার্ট পার্ট প্রশ্ন থাকে, সেখানে ছোট বড় একসঙ্গে কোনো কোনো প্রশ্ন আবার বড় প্রশ্ন সেটাকে ছোট একটা পার্ট পাঁচে দিয়ে দিচ্ছে, আবার কখনো কখনো অনেকগুলো পার্ট জুড়ে আবার একটা বড় প্রশ্ন হয়ে যাচ্ছে। তো এরকমভাবে তোমাদের সব রকম প্রশ্ন তোমার পড়ে যাবে। তাহলে আশা করছি তোমাদের মডিউল ওয়ান থেকে এই প্রশ্নগুলো পড়ে গেলে তোমাদের আশা করি এখান থেকে সব প্রশ্ন তোমরা অবশ্যই কমন পাবে। প্রশ্নগত কোনো অসুবিধা থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি সেই উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখো মডিউল টুতে তোমাদের কোন ধরনের প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে। মডিউল টুতে রয়েছে দেখো গম্ভীরা লোকনাট্য, বাউল গান, লোকনৃত্যের সংজ্ঞা ও ছৌ নাচের বৈশিষ্ট্য, ছড়ার সংজ্ঞা ও বৈশিষ্ট্য, রায়বেশে সম্পর্কে আলোচনা, ছড়ার পাঠন পাঠান্তরের কারণ, ধাঁধার শ্রেণীবিভাগ করে উদাহরণসহ আলোচনা, লোকনাট্য কাকে বলে এর পরিচয়, ছৌ নাচের মুখোশের ব্যবহার, রীতিনীতি, পোশাক। অবশ্যই তোমরা ছোট বড় সব রকম, কিন্তু এখানে কিন্তু বিভিন্ন ছোট ছোট প্রশ্ন আছে, মানে পাঁচ নম্বর বিভিন্ন পার্ট পার্ট প্রশ্ন রয়েছে, তাই তো একসঙ্গে জুড়ে এগুলো প্রশ্ন হয়। কখনো কখনো ধাঁধার শ্রেণীবিভাগ দিয়ে দিল পাঁচ নাম্বার, কখনো কখনো লোকনৃত্যের বৈশিষ্ট্য দিয়ে দিল পাঁচ নাম্বার। তাই দশে রয়েছে দেখো লৌকিক ছড়ার চর্চায় রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা। এগারো রয়েছে বাংলায় ধাঁধার বৈশিষ্ট্য, ছৌয়ের ছৌ নাচের সংক্ষিপ্ত পরিচয়, লোক ছড়ার বিষয়ে বিষয় বৈচিত্র্যের পরিচয়, ছড়ায় প্রকাশিত সমাজ জীবন। তো তোমরা মডিউল টু থেকে এই প্রশ্নগুলো পড়ে যাও, প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে যাও। আশা করছি তোমরা এখান থেকে এই প্রশ্নের উত্তরগুলো এই প্রশ্নগুলো তোমরা কমন পেয়ে যাবে। এবার দেখো মডিউল টুতে কোন ধরনের প্রশ্ন রয়েছে। মডিউল থ্রিতে রয়েছে দেখো প্রবাদ কাকে বলে, এর বৈশিষ্ট্য আলোচনা করো, প্রবাদে রূপকের বহুল ব্যবহারের বিষয়ে আলোচনা, প্রবাদে বাঙালি জীবন ও সমাজ কীভাবে প্রভাবিত আলোচনা করো, প্রবাদ ও প্রবাদমূলক বাক্যাংশের পার্থক্য, প্রবাদ ও ধাঁধার পার্থক্য, ভাটিয়ালি গান কাকে বলে এর বৈশিষ্ট্য, নীতিকথা সম্পর্কে লেখো। আটে রয়েছে ভাওয়াইয়া গানের শ্রেণীবিভাগ করে বৈশিষ্ট্য আলোচনা, লোকসঙ্গীত বলতে কী বোঝো, বাংলা লোকসঙ্গীতের উদাহরণসহ আলোচনা, ঝুমুর গানের বৈশিষ্ট্য, কিংবদন্তি কী এর পরিচয়, লোকগানে ব্যবহৃত বাদ্যযন্ত্রের পরিচয়, বিভিন্ন বুদ্ধিজীবী মানুষ যেভাবে প্রবাদের বিষয় হয়েছে সে বিষয়ে আলোচনা, লোককথার গঠন বৈশিষ্ট্য। তোমরা তাহলে এই তিনটে মডিউল থেকে এই প্রশ্নের উত্তরগুলো পড়ে যাও। আশা করছি তোমরা এখান থেকে মডিউল ওয়ান টু থ্রি তিনটে থেকেই তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। এর সঙ্গে তোমরা ভালো করে শর্ট প্রশ্ন পড়ে যাবে, তাহলে দেখবে প্রত্যেকটা থেকেই কিন্তু প্রত্যেকটা গান কোথায় প্রচলিত, এই গানের বৈশিষ্ট্য, তা এগুলো পড়ে গেলেই দেখবে ছোটো ছোটো প্রশ্ন তোমরা পেরে যাবে, কারণ এর মধ্যে থেকেই ছোটো ছোটো প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। কোন গানের কোথায় প্রচলন, কোন নাচের কোথায় প্রচলন, কোথায় কোথায় এটা বিখ্যাত, এর স্রষ্টাকে, সমস্ত রকম এই প্রশ্নগুলো যদি তোমরা পড়ে যাও। শর্ট প্রশ্ন নিয়ে আমি একটা ভিডিও আনছি, তো অবশ্যই তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা দেখে যাও, আশা করি তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। প্রশ্নগত কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে জানাবে কমেন্টে। তো শেষে বলি, যদি চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে সবার আগে তোমরা আমার ভিডিও দেখতে পাও। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হয় পরে কোনো ভিডিওতে। ধন্যবাদ।
অর্জুন নাট্যকর্তার ছবি।